নমস্কার বন্ধুরা, আজকে আমরা নতুন একটি ছড়া শিখব। তো ছড়ার নাম বৃষ্টি পড়ে টাপুর টুপুর। তো চলো বন্ধুরা, শুরু করি। বৃষ্টি পড়ে টাপুর টুপুর,
বৃষ্টি পড়ে টাপুর টুপুর,
নদী এলো বান,
নদী এলো বান,
শিব ঠাকুরের বিয়ে হবে,
শিব ঠাকুরের বিয়ে হবে,
তিন কন্যে দান,
তিন কন্যে দান,
এক কন্যে রাধেন বাড়েন,
এক কন্যে রাধেন বাড়েন,
এক কন্যে খান,
এক কন্যে খান,
এক কন্যে রাগ করে,
এক কন্যে রাগ করে, বাপের বাড়ি যান।
বাপের বাড়ি যান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর,
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে, তিন কন্যে দান,
নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে, তিন কন্যে দান, এক কন্যে রাধেন বাড়েন,
এক কন্যে রাধেন বাড়েন, এক কন্যে খান,
এক কন্যে খান, এক কন্যে রাগ করে, বাপের বাড়ি যান।
এক কন্যে রাগ করে, বাপের বাড়ি যান। ছেলে দেখে সাবস্ক্রাইব।